আজকের ভিডিওর প্রথম ধাঁধা, সকালে আমি লম্বা হয়ে যাই, দুপুরে হয়ে যাই ছোট, বলতো আমি কে? সঠিক উত্তরটি ছায়া। এমন একটা জিনিস যে ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন নামে পরিচিত, বলতো কি জিনিস? সঠিক উত্তরটি নদী। মাথার উপর রাখে আমায় রোদ বর্ষার দিনে, বাকি সময় পড়ে থাকি ঘরের কোণে। সঠিক উত্তরটি ছাতা। কেনার সময় কালো, ব্যবহার করলে লাল, বলতো জিনিসটা কি হবে? সঠিক উত্তরটি হবে চা পাতা। আমি যাকে মামা বলি, আমার বাবাও তাকে মামা বলে, বলতো কোন সে মামা? সঠিক উত্তরটি হবে চাঁদ মামা। বন্ধুরা, তোমরা যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চাও তারা এখনই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও এবং ফ্রিতে ইনকাম করতে থাকো। পৃথিবীর কোন দেশে একটিও মশা নেই বলতো? A Russia, B Iceland, C Norway নাকি ডি জার্মানি? সঠিক উত্তরটি বি আইসল্যান্ড। কোন জিনিসটা দিনরাত সব সময় নাড়াচাড়া করে কিন্তু কোথাও যেতে পারে না? সঠিক উত্তরটি হবে ঘড়ি। দাঁত আছে তবুও কোনো খাবার খেতে পারে না, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে চিরুনি। মানুষ নয় কিন্তু দাড়ি আছে, বলতো কার দাড়ি আছে কিন্তু মানুষ নয়? সঠিক উত্তরটি হবে ছাগল। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে অনুদান। আমরা দুই ভাই আসি আর যাই, আমাদের ছাড়া কোনো মানুষের বাঁচার সম্ভাবনা নাই।
সঠিক উত্তরটি হবে শ্বাস প্রশ্বাস। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। কোন খাবার নিয়মিত খেলে আমাদের ত্বক সফট এবং নরম থাকে? এ মধু, বি ডাবের পানি, সি দুধ, নাকি ডি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তরটি সি দুধ। নিজে হাসে না কিন্তু সবাইকে হাসায়, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে জোকস। বলতো বন্ধুরা, এমন কোন জিনিস ঘুমায় না কিন্তু সবসময় বিছানায় পড়ে থাকে? সঠিক উত্তরটি হবে বালিশ। এবার বলতো বন্ধুরা, এমন কোন জায়গা যেখানে একজন মানুষকে দুটো দেখায়? সঠিক উত্তরটি হবে আয়নার সামনে। কি খেলে যে কোনো নেশাগ্রস্ত লোকের নেশা কেটে যায়? বলতো এ আইসক্রিম, বি লেবু, সি কমলা, নাকি ডি আপেল? সঠিক উত্তরটি বি লেবু। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে জানুয়ারি। কোন জিনিস কাটতে গেলে আমাদের কাঁদতে হয়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচ দিয়ে ট্রেন চলাচল করে? বলতো A Japan, B America, C Belgium, নাকি ডি চীন? সঠিক উত্তরটি এ জাপান। মেঘের ডাকে পানি ছেড়ে ডাঙায় উঠে পড়ে, মানুষ দেখতে পেলে চুপ করে নিয়ে যায় ঘরে। সঠিক উত্তরটি হবে কই মাছ। বলতো কি সেই গণিতবিদ এর নাম যার কাছে আছে সকল গণিতের সমাধান?
সঠিক উত্তরটি হবে ক্যালকুলেটর। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলতো বন্ধুরা, কোন ভাত আমরা কখনো খেতে পারি না? বলতো কোন ভাত? সঠিক উত্তরটি হবে প্রভাত। কাঠের গরু মাটির বাছুর, শীতকাল আসলে দুধ দেয় প্রচুর। সঠিক উত্তরটি হবে খেজুরের রস। এবার বলতো বন্ধুরা, কোন গাছে আগে ফল হয় পরে ফুল হয়? বলতো। সঠিক উত্তরটি কদম। কোন প্রাণী বৃদ্ধ হলে আত্মহত্যা করে মারা যায়? বলতো। এ ডলফিন, বি নীলতিমি, সি কচ্ছপ নাকি ডি ইঁদুর? সঠিক উত্তরটি বি নীলতিমি। আমাদের ছোট মামা গায়ে তার জামার উপর লাল জামা। সঠিক উত্তরটি পেঁয়াজ। চোখ আছে পাতা নেই, মুখ আছে কান নেই, বলতো কি সেই জিনিস? সঠিক উত্তরটি হবে মাছ। ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? বলতো। এ পানি, বি বাদাম, সি আপেল নাকি ডি চিনি? সঠিক উত্তরটি ডি চিনি। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।